চলুন তাহলে দেখে নিই। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। তারপর সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন পনিরগুলোকে কেটে নেবেন আর যেরকম ইচ্ছা সাইজ দিয়ে নেবেন। পনিরগুলো কাটা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি দুই চামচ গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, নিয়ে নিয়েছি তিন চারটে পরিমাণ তেজপাতা, আর নিয়েছি দশটা মতন গোটা গোলমরিচ, তিন চারটে মতন শুকনো লঙ্কা, নিয়েছি আটটা মতন এলাচ, আটটা লবঙ্গ, আর নিয়েছি আট দশটা পরিমাণ দারচিনি স্টিক। এবার এই সব কটা মশলাকে ভালো করে শুকনো করে রোস্ট করে নিতে হবে। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে মশলাটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। তাই এবার একটা প্লেটে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এবার নিয়ে নিয়েছি একটা বাটিতে কুড়ি গ্রাম কাজু বাদাম, কুড়ি গ্রাম কিশমিশ, এক ইঞ্চি আদা আর পাঁচটা মতন কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গোটা টমেটো। এবার সবগুলোকে ভালো করে একটা পেস্ট রেডি করে নেব। তারপর ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে বাটার। বাটারটা পুরোটা গলে গেলে দিয়ে দিচ্ছি একে একে আমরা পনিরগুলো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন, না হলে বাটারটা পুড়ে গেলে পনিরের গায়েও কিন্তু সেই কালারটা চলে আসে, তখন দেখতে একদমই ভালো লাগে না। পনিরগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। তারপর পনিরগুলোকে হালকা হালকা করে ভাজা করে নেব। তারপরে একে একে পনিরটাকে আমরা তুলে নেব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো নিরামিষ দিনেই এটা বানিয়ে নেওয়া যেতে পারে। এমনকি ভগবানের সেবায়ও এই রেসিপিটা কিন্তু নিবেদন করা যেতে পারে। পনিরের এই গ্রেভির রেসিপি যে কোনো লুচি, পরোটা, কুলচা, ফ্রাইড রাইস কিংবা পোলাওর সঙ্গেও দুর্দান্ত লাগে। দেখুন, পনিরগুলোকে আমার ভাজা হয়ে গেছে, তাই এবার একটা প্লেটে পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। পনিরগুলো তোলা হয়ে গেলে এর মধ্যে আমি দুই চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দেব একটা তেজপাতাকে ফাটিয়ে তারপরে ভালো করে একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে এই জিরে আর তেজপাতাটা সুন্দর করে ভাজা হয়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সুন্দর করে মশলাটা কষা হয়, সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম কমিয়ে নেবেন, না হলে মশলাটা কিন্তু গায়ে ছিটকাবে। তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবেন। সামান্য ঢাকা দিয়েও এটাকে কষাতে পারেন। দেখুন এখানে কিন্তু অনেকটা প্রায় কষে এসেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তাই আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সেই মশলাটা, যেই মশলাটা আমরা আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর কিন্তু এখানে আমি কোনো মশলা ব্যবহার করব না, এই মশলাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, যাতে খুব সুন্দর করে ব্যালেন্স হয় স্বাদটা। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে সুন্দর করে এই মশলা কষানোর সময় তেল ছাড়ে, সেই দিকে খেয়াল করবেন। যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তাদেরকে অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু হচ্ছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। দেখুন এখানে মশলাটা প্রায় কষেই গেছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা দেবেন। ফুটে উঠলে পরে এর মধ্যে আমরা পনিরগুলো অ্যাড করব। এই রেসিপিটা একটু গা মাখো মাখোই হয়। আমি এটা রাধা বল্লভীর সঙ্গে পরিবেশন করেছিলাম বলে এইটা আমি একটু গা মাখোই নামিয়েছিলাম। দেখুন পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে ভালো করে পনিরগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব, যাতে মশলাটা পনিরের গায়ে সুন্দর করে ঢুকে যায়। তারপরে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। তাহলেই রেডি আমাদের নিরামিষ পনিরের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পিয়ালি আসছি পরের ভিডিও নিয়ে।